আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের খাওয়ার টেবিলের নতুন অতিথি পিঙ্ক সল্ট বা গোলাপি লবণ। এই লবণটা আমি যখন সাদা ভাতের সাথে লবণ খাই তখন আমার ভাগ্নি আমাকে বলেছিল যে মামি আপনি তো ভাতের সাথে লবণ খান, তো এই লবণটা খাবেন না, পিঙ্ক সল্ট কিনে নিয়ে এসে পাটায় বেটে তো হচ্ছে লবণের ডিব্বায় রেখে দেবেন খাওয়ার টেবিলে, তখন এটা খাবেন, অনেক উপকার আছে। তো যাই হোক, আমার ভাগ্নিকে অনেক অনেক ভালোবাসার অনেক দোয়া আমাকে এত সুন্দর একটা বুদ্ধি দেওয়ার জন্য। আমি জানতাম না, অনেকে ভাবে লবণ তো লবণই, এতে আবার পার্থক্য কী? আসলে এই পিঙ্ক সল্টটা সাধারণত সাদা লবণের চেয়ে একটু আলাদা। আমি যেটা দেখলাম, এতে আছে শরীরের জন্য দরকারি অনেক ভিটামিন আর খনিজ উপাদান। প্রথমত এটা শরীরকে সতেজ রাখে আর শক্তি যোগায়। দ্বিতীয়ত যাদের রক্তচাপ নিয়ে সমস্যা আছে তাদের জন্য তুলনামূলক ভালো। তৃতীয়ত এটা খাবার হজমে সাহায্য করে আর শরীর থেকে খাবার উপাদান বের করে দেয়। আরেকটা বিষয় হলো, এটা নিয়মিত খেলে ঘুম ভালো হয় আর ত্বক উজ্জ্বল দেখায়। তাই আমি এই পিঙ্ক সল্ট বেটে গুঁড়ো করে একটা এয়ারটাইট বক্সে রেখে দিয়েছি, যাতে এতদিন সহজে খাবার টেবিলে ব্যবহার করতে পারি। শেষে একটা কথাই বলবো, লবণ তো আমাদের খেতেই হয়, কিন্তু যদি খাই ভালো আর প্রাকৃতিক কিছু, তাহলে কেন নয় পিঙ্ক সল্ট। আমার এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এই ধরনের ভালো ভালো টিপস পেতে আপনাদের যদি ভালো লাগে তাহলে শখের আপুকে সবসময় একটু সাপোর্ট করবেন। তো কেমন হলো আমার ভিডিওটা? আল্লাহ হাফেজ।